আজকের অত্যন্ত বড় খবর, দিল্লিতে পরাজিত আপ, জয়ী বিজেপি। দিল্লির পর বাংলা, বিজেপির Next টার্গেট পশ্চিমবাংলা, কালীঘাটের কলজায় ধাক্কা। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি, বড় ঘোষণা করা হয়েছে বিজেপির পক্ষ থেকে যে দিল্লির পর পরবর্তী টার্গেট থাকছে পশ্চিমবাংলা। পশ্চিমবাংলায় অত্যন্ত শক্তিশালী তৃণমূল এবং সকাল থেকে টান টান উত্তেজনায় দিল্লিতে গণনা শুরু হয়, আপনারা দেখেছেন। এবং দিল্লির গণনার সঙ্গে পশ্চিমবাংলার একটা সম্পর্ক রয়েছে, কারণ আপনারা জানেন যে বিরোধী আইএনডিআই জোট, সেখানে শরিক অরবিন্দ কেজরিওয়াল, মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সকাল থেকেই তৃণমূলের একাধিক নেতৃত্বের টুইট আপনারা দেখেছেন যে নাকি ক্ষমতায় পুনরায় আসছেন আপ, অর্থাৎ অরবিন্দ কেজরিওয়াল। কিন্তু দেখা গেল বেলা গড়াতে না গড়াতেই একেবারে উল্টো আবহাওয়া, সেখানে একেবারে গেরুয়া গেরুয়া বাজিমাত করেছে। একাধিক জায়গায় জয়ী বিজেপি, বিজেপি তার আসন বাড়িয়েছে প্রায় পাঁচ গুণ এবং ম্যাজিক ফিগার পার করেছেন বিজেপি। আটচল্লিশ আসন পেয়ে বিজেপি জয়ী হয়েছেন, অর্থাৎ বিজেপির সরকার হচ্ছে, সেই বিষয়ে কোনো আর সন্দেহ থাকছে না। তাতেই কিন্তু একেবারে তৃণমূলের অন্দরে তোলপাড় পড়ে গেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই হুঁশিয়ারি দিলেন যে পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশে সরকার গড়বে বিজেপি, তাতে একেবারে বড়সড় ধাক্কা কালীঘাটে, যেমনটা মনে করছে বিজেপি মহল। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, রাজধানীতে যে রায়, দিল্লিতে কমল ছাপে একেবারে কমে গেল আপ, বিজেপির বড় জয় এবং আপ পরাজিত, মাত্র বাইশ সিটে সীমাবদ্ধ এবং সাতাশ বছর পর ফের দিল্লির ক্ষমতায় বিজেপি। সারা দেশের রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে এই আজকের যে রায়, বিজেপির সরকার গঠন দিল্লিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর যথেষ্ট প্রভাব পড়বে পশ্চিমবাংলায়, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। আপের ঝুলিতে মাত্র বাইশ আসন, যেখানে এক্সিট পোল দাবি করেছিলেন আপ অনেক বেশি এগিয়ে থাকবে এবং বিজেপি যে এককভাবে আটচল্লিশটি আসন দখল করবে তা কিন্তু কল্পনার বাইরে। কেজরিওয়াল নিজেও পরাজিত হয়েছেন। আপনারা জানেন, কেজরিওয়াল গ্রেপ্তার হওয়ার পর থেকেই তার ছবিতে যথেষ্ট দাগ পড়েছে বলে মনে করছে আইএনডিআই জোট। এবং কোথাও না কোথাও বিভিন্ন সময় আপনারা দেখেছেন যে অভিযোগটা করে থাকে বিরোধীরা, বিশেষ করে আইএনডিআই জোটের পক্ষ থেকে, যে কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপি সরকারের অঙ্গুলি হেলনেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বিভিন্ন যারা বিরোধী রাজনৈতিক দল রয়েছে, যারা যেখানে শক্তিশালী রয়েছে তাদেরকে, তাদের প্রধান প্রধান যাদের যারা যে সকল নেতৃত্ব থাকেন, হেভিও নেতৃত্ব থাকেন, তাদের বিরুদ্ধে তারা অভিযোগ আনে এবং ইডি সিবিআইকে লেলিয়ে দেয়, যাতে করে তাদের প্রতিচ্ছবি নষ্ট হয় এবং সেটা ঠিক নির্বাচনের আগে করে, যাতে করে নির্বাচনে দলকে তারা সঠিকভাবে পরিচালনা করতে না পারে, দল ক্ষতিগ্রস্ত হয় এবং সাধারণ মানুষের কাছে একটা খারাপ প্রতিচ্ছবি গড়ে ওঠে এবং যাতে করে সেখানে বিজেপি সরকার গঠন করতে পারে। এক্ষেত্রেও কিন্তু ঠিক একই যুক্তি আনা হচ্ছে আইএনডিআইএ জোটের পক্ষ থেকে। দিল্লিতে বিজেপি সরকার গঠন হতেই পশ্চিম বাংলায় চরম প্রতিক্রিয়া দেওয়া হয় দিচ্ছেন তৃণমূলের বিভিন্ন নেতৃত্বরা। আপনারা শুরুতেই দেখেছেন সকালে তৃণমূলের যুবনেতা দেবাংশু কি বলেছিলেন, বলেছিলেন অবশ্যই ক্ষমতায় আসছে আপ, কিন্তু যত সময় গড়িয়েছে আপনারা দেখেছেন একের পর এক আসনে এগিয়ে গেছে বিজেপি এবং জয়ী হয়েছে এবং একের পর এক আসনে আপ পরাজিত হয়েছে। নিউ দিল্লি আসনে চার হাজার ভোটে প্রতিদ্বন্দ্বী বিজেপির পরভেশ বর্মার কাছে পরাজিত হয়েছেন অরবিন্দ কেজরিওয়াল এবং জংপুরায় পরাজিত মনীষ সিসোদিয়া। মাত্র সাতাইশশো ভোটে কালকাজি আসনে জিতে কোনো রকমে মুখ রক্ষা করেছেন দিল্লির বিদায়ী মুখ্যমন্ত্রী তথা আপ নেত্রী অতিশী মার্লেনা, কিন্তু এই জয় কোনো কাজে লাগছে না। দিল্লিতে বিজেপির সরকার গঠন হচ্ছে এবং দিল্লিতে বিজেপির সরকার গঠন হওয়ার সঙ্গে সঙ্গে কোথাও না কোথাও একটা বড়সড় ধাক্কা খেলেন কালীঘাট, যেমনটা দাবি রাজনৈতিক মহলের। অনেকেই বলছেন এবার থেকে বিজেপির Next টার্গেট হচ্ছে পশ্চিমবাংলা এবং দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় বিধানসভার নির্বাচন রয়েছে এবং এই নির্বাচনে যথেষ্ট প্রভাব পড়বে দিল্লির আজকের যে রেজাল্ট এবং সেখানে বিজেপির পক্ষ থেকে যেভাবে টার্গেট বেঁধে দেওয়া হলো, Next টার্গেট দু হাজার ছাব্বিশের টার্গেট পশ্চিমবাংলা, দিল্লির পর বাংলা, কোথাও না কোথাও শাসক দলের অস্বস্তি চরমে, যেমনটা দাবি রাজনৈতিক মহলের। বিজেপির দাবি খেলা জমে ক্ষীর। সাতাশ বছর পর দিল্লিতে ক্ষমতা ফিরে পেলেন বিজেপি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি যে পশ্চিম বাংলায় তৃণমূল সরকারের পতন হবে দু হাজার ছাব্বিশে। আরজিকর মামলা থেকে শুরু করে কয়লা পাচার, গরু পাচার থেকে শুরু করে স্বাস্থ্যে দুর্নীতি থেকে শুরু করে খাদ্যে দুর্নীতি থেকে শুরু করে নিয়োগে দুর্নীতি, ভুরি ভুরি দুর্নীতি, দুর্নীতির অভিযোগে জর্জরিত পশ্চিমবাংলা। কিন্তু তারপরেও দেখা গেছে গত লোকসভা নির্বাচনে, গত পঞ্চায়েত নির্বাচনে ভালো রেজাল্ট করেছে শাসক দল তৃণমূল।
কিন্তু এবার দিল্লি পুনরায় দখল করার পর অত্যন্ত কনফিডেন্সের সঙ্গে বিজেপির পক্ষ থেকে যেভাবে দাবি করা হচ্ছে দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় বিজেপির সরকার হবে, তাতে কিন্তু একটা বিষয় পরিষ্কার যে অবশ্যই খেলা হবে, এবং সেই খেলা ইডি সিবিআইয়ের খেলা নাকি নির্বাচনে প্রচুর পরিমাণে কেন্দ্রীয় বাহিনীর দেওয়ার খেলা, নাকি মানুষ অর্থাৎ পশ্চিমবাংলার জনসাধারণ কেন্দ্রের প্রতি আস্থা রাখবেন, বিজেপির প্রতি আস্থা রাখবেন, সেটা কিন্তু সময় বলবে। দিল্লি থেকে বড় ঘোষণা, দু হাজার ছাব্বিশে দখল পশ্চিমবাংলা, দিল্লির পর বাংলা। এবং এই যে টার্গেট, এই যে স্লোগান বিজেপির আজ থেকেই শুরু হয়েছে, যা দু হাজার ছাব্বিশ পর্যন্ত থাকবে, বজায় থাকবে, যেমনটা দাবি বিজেপির পক্ষ থেকে। বিজেপির পশ্চিমবাংলা যারা নেতৃত্ব রয়েছেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে একাধিক দাবি করেছেন এবং তিনি যে সমীকরণ দেখাচ্ছেন কিভাবে হিন্দু সম্প্রদায়ের ভোট বিজেপির পক্ষে গেছে, এবং সেই সঙ্গে আরও অবাক করা যে সমীকরণ, মুসলিম এলাকাগুলিতেও জয়ী হয়েছে বিজেপি, অর্থাৎ মুসলিম পক্ষের ভোটও কিন্তু বিজেপির পক্ষেই পড়ছে, মুসলিম সমাজের ভোটও কিন্তু বিজেপির পক্ষেই পড়ছে। তাতেই কিন্তু অস্বস্তি বাড়তে চলেছে কালীঘাটের, যেমনটা দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। অর্থাৎ দিল্লির রেজাল্ট, দিল্লির দিল্লিতে পুনরায় বিজেপি সরকার চরমভাবে অস্বস্তিতে ফেলবে রাজ্যের শাসক দলকে এবং বিজেপির কর্মীদের, বিজেপি নেতৃত্বদের নতুন করে উজ্জীবিত করবে বলে মনে করছে রাজনৈতিক মহল। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? আপনারাও কি মনে করছেন বিজেপি দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় সরকার গঠন করবে? দিল্লি থেকে যে ঘোষণা, দিল্লির পর বাংলা, এই এই কথাই সত্যি হবে কি মনে হয় আপনাদের? অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত, আপনাদের প্রতিক্রিয়া আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.